শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো, আমি খড় বের করে গরুগুলোকে আর কি খেতে দিলাম। তো সকালবেলা এটা সকালের কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে আর কি এই গরুকে খড় দেওয়া থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো সকালের আশেপাশে কাজ, খাওয়া দাওয়া সব কিছু কিন্তু হয়ে গেছে। তারপরে ছাগলের বাচ্চাগুলোকে ঘাস দিয়ে এখন আমি বাড়ির ভেতরে এসে একটু বসে আছি। তো দেখো অনেকটা কমে গেছে আমার যেটা ফোলা ভাব আর কি ছিল সেটা আর কি কমে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার চোখের আর কি ক্ষতি হয়ে গেল নাকি। এতটা বড় ক্ষতি হতো না, কারণ আমি জমির আর কি আল আছে কি না, ওই আলের মধ্যে আর কি পড়ে গেছিলাম। তো একদম ঠিক আমার একদম চোখে লেগেছিলো। তো পুরো মুখটা এত ব্যথা, মানে ব্যথাতে থাকতে পারছি না, মানে দৌড়ে আর কি বাড়িতে আসতে চেয়েছিলাম তার জন্য। কে জানে যে ভুট্টার জমিতে আবার মৌমাছির আবার বাসা বেঁধেছে, ভাবতে পারিনি আমি। তো আমি তো প্রত্যেক দিনই আর কি ঘাস কাটতে যাই জমিতে, তো এরকম আর কি বিপদে আমি কোনোদিনও পড়িনি। তো মানে কি বলো তো, ভুট্টার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, তো ওই জন্য আর কি বোঝা যায় না। তো দেখো তারপরে কাপড়টা আমি আর কি সকালবেলা আর কি কাপড়টা আমি চেঞ্জ করে নিই, ওইভাবে আর কি খাওয়া দাওয়া করলাম। মানে মা রান্না করেছিল, ওই জন্য কাপড়টা আর কি আমার মানে খুলিনি আমি, কারণ আমার শরীরটা না খুব একটা ভালো নেই। ওই জন্য মাকে বলছিলাম যে মা আমি আর কি নিচে আর কি তাকিয়ে রান্না করা, মানে চোখে একটু মানে আগুনে যেটা তাপ কিনা ওটা লাগবে, তো ওই জন্য মাকে আর কি রান্না করতে বলছিলাম সকালে। তো মা আর কি রান্না করে খাওয়া দাওয়া হলো। আর এইদিকে আমি কাপড়গুলো আর কি রোদে মেলে দিলাম। তারপরে আমি দাঁড়িয়ে আছি। আমার কিন্তু শরীর খুব একটা ভালো নেই, ওই জন্য কাজ করছি না। না হলে এই যে মা কষ্ট করে আর কি মশলাগুলো নিয়ে আসছে, তো না হলে আমিও আর কি নিয়ে আসতাম। তো ওই জন্য আমি দাঁড়িয়ে আছি, কারণ নিচে চোখগুলো আমি ভালোভাবে করতে পারছি না, মানে ঠিক মতো দেখতেও পাচ্ছি না জানো। তবু আজকে অনেকটা কমেছে, ভালো মতো দেখতে পাচ্ছি। আর চোখে আর কি এক সাইডে লাল হয়ে আছে, তো ভালো হয়ে যাবে হয়তো তোমাদের আশীর্বাদে। তোমরা অনেকজনই আমাকে কমেন্ট করেছো যে ভালো হয়ে যাবে দিদি ভাই, ওষুধ খাও, নিজের খেয়াল রাখো। তো সবাইকে বলছি আমাকে এরকম কমেন্ট করার জন্য অনেক অনেক আর কি ভালোবাসা রইল তোমাদের জন্য। কারণ আমার বাড়ির লোকেরাই শুধু আমার ভালো চায়, তাছাড়া কেউ আর আমার ভালো চায় না। আর হচ্ছে তোমরা আমার পাশে এইভাবে আছো, আর শুধু তোমরাই ভালো চাও আমার, আর তা বাদে কেউ আমার আর কি আমাদের পাড়ার আর অন্য কেউ আর কি ভালো চায় না আমার অন্তপক্ষে। আর তোমরা যে আমাকে এইভাবে ভালোবাসছো বা ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের সবাইকে বলছি, যারা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তো তোমরা আমার পাশে এইভাবে থেকো। আমার রূপাদি, আমার বৃষ্টি বোনও, সবাই আমার পাশে থেকো। তো আরও দাদা ভাইগুলো আছে, তো সবাই আমার পাশে একটু এইভাবে থেকো, তাহলে আমার আগামী দিনে আর কি এগোতে আর কি সাহায্য আর কি হবে। তো চলো, এই যে আমার মেয়ে কত মানে ইয়ে করছে আমাকে নিয়ে জানো তো, এইভাবে চশমাটা খুলে নিচ্ছে, বলছে যে দেখাও দেখাও একটু দেখাও। মানে ও আর কি ছোটো মানুষ তো, মানে মজাতে আর কি নিচ্ছে যে কোনো কিছুই হয়নি আমার মার, এরকম একটা মানে বুঝতে পারছে। কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে গো আমার জানো। নিচে আমি একদম চোখগুলো মানে তাকাতেই পারছি না ভালো মতো করে। তো চশমাটা পরে একটু আমার ভালো লাগছে। আর মানুষ যদিও দেখে না, তবুও আর কি নজর লেগে যায়, তো ওই জন্য চশমাটা তোমার দাদাভাই আর কি আমাকে পরতে বলেছে। তারপরে এই যে দুপুরে রান্না করব, তো স্নান করলাম, হচ্ছে স্নান করে এই যে কাপড়টা যে রোদে মেলে দিয়েছিলাম, তো এই কাপড়টা আবার পরে নিলাম। শুকিয়ে গেছিলো, কারণ এখন এত যেই রোদ আর গরম, তো এই রোদ গরমে তাড়াতাড়ি আর কি কাপড়টা শুকিয়ে গেছিলো। ওই জন্য কাপড়টা এখন আমি পরে স্নান টান সেরে আর কি রান্না করতে চলে আসলাম। তো রান্না তো করতেই হবে, খেতে হবে যেহেতু, তার জন্য রান্নাটা করতেই হবে।
তো চলো তোমরা সবাই সাথে থাকো। এদিকে আমি চালটা ধুয়ে ভালো করে রান্নাটা আর কি বসিয়ে দেবো। আর আজকে রান্না হবে তোমার পুঁইশাক, আলু, বেগুন আর টমেটো দিয়ে আর কি একটা তরকারি হবে। আর আমার আর কি ভাস্তির আর কি বিয়ে আছে আজকে, তো তার জন্য আর কি শুধু আমার জন্য, কারণ আমি বিয়ে বাড়ি আর কি যেতে পারবো না খেতে, তো তার জন্য আজকে দিনের বেলা আর কি রান্নাটা করছি। আর রাত্রেবেলার খাবার আর কি মা ওখান থেকেই নিয়ে আসবে আমার জন্য। তো ওই জন্য ভাবলাম যে আলু পুঁইশাক এগুলো দিয়ে আর কি একটা তরকারি রান্না করি। তারপর সব ঠিকঠাক করে নিয়ে বোতলে আর কি তেল ছিল না, তো তেলটা আমি এখন তেলের আর কি ড্রামটা নিয়ে এসে তেলটা আর কি ঢেলে নিচ্ছি। তো এই যে চশমা পরে থাকছি, মানে বিয়েবাড়িতে এসছে অনেক আত্মীয়, সবাই বলছে যে ওর বউ কেন আসছে না, মানে এরকম একটা আলোচনা হচ্ছে ওখানে। কারণ যেহেতু নিজের মানে বাড়ির বিয়ে, তো আমাদের বাড়ির পাশে আর কি বাড়ি ছিল আগে, কিন্তু এখন ওরা অনেক আর কি অনেক দূরে না, মনে করো যে হাফ কিলোমিটার আর কি, 1 কিলোমিটারের অর্ধেক হবে, হাফ কিলোমিটার দূরে আর কি ওরা স্ট্যান্ডের দিকে গেছে। আর আমরা একটু মানে ভেতরে আছি, গ্রামের ভেতরের দিকে। তো ওখানে আর কি বিয়েটা হচ্ছে, ওই জন্য আর কি আমাকে কেউ দেখতে পাচ্ছে না। আর কাছে হলে পরে তো সমস্যা হয়ে যেত আমার, জানো। তো এই যে রান্না করার জন্যই সর্ষের আর কি গাছগুলো ঢুকালাম, তো নোংরা হয়ে গেছে জায়গাটা, তো ওই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো চলো রান্নাটা আমি বসিয়ে দিই। আর হচ্ছে কি বলো তো, এই সর্ষের যে গাছগুলো আছে না, এই গাছ দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে। তো চশমাটা আমার খুব কাজে দিচ্ছে, যখন আমি রান্না করছি কি না, তখন কিন্তু ওই আগুনের তাপটা কিন্তু আমার চোখে লাগছে না, কারণ চশমাতে লাগছে। তো ওই জন্য আমি এখন আর কি একটু ভালো আছি। তোমার দাদাভাই অনেকগুলো ওষুধ এনে দিয়েছে, তো মোটামুটি ফোলা ভাবটা তো কমেছে, তোমাদেরকে তো দেখালাম। তো আশা করছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে আমি খুব তাড়াতাড়ি আর কি ভালো হয়ে যাব। তো চলো সবাইকে টাটা জানাচ্ছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।